গোধূলির আলোমাখা আকাশপটে কথাকাহন প্রকাশনী তার দ্বিতীয় অনুষ্ঠান অনুষ্ঠিত করল গত ৩০শে নভেম্বর কৃষ্ণপদ ঘোষ মেমোরিয়াল হলে। কথাকাহন প্রকাশনীর একক বই প্রকাশ করল, খুব বেশি আকর্ষণীয় বইটি স্বামী বিবেকানন্দর মেজ ভাই মহেন্দ্রনাথ দত্তের জীবন কথা নিয়ে। এছাড়া সংকলনের প্রকাশ পর্ব ও নভেম্বর সংখ্যার উন্মোচন করা হয় শব্দ আলো উৎসবে। কথাকাহন নিবেদিত শব্দ আলো উৎসবে কর্ণধার তথা প্রকাশক জানান, সাহিত্যকে সমৃদ্ধ করে তোলার দায়িত্বে লেখক ও পাঠক দুজনেরই ভূমিকা থাকে, তাই নতুন করে গড়তে হবে আবার সবটা। এছাড়া অনুষ্ঠানে দুটি সুন্দর বিষয়ে নিয়ে আলোচনা পর্ব ছিল। প্রথমত, সমাজের ক্ষয়িষ্ণু দেওয়াল মেরামতের জন্য পাঠকের ভূমিকা কতখানি? দ্বিতীয়ত, সাহিত্যের সাথে মনস্তাত্ত্বিক চিন্তাধারার ক্রমগতি কীরূপ, তার সামগ্রিক রূপ বিশ্লেষণ। কথাকাহন পত্রিকা ও প্রকাশনীর তরফ থেকে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন লেখক অনুপ ঘোষাল, রণিত ভৌমিক, বিশিষ্ট প্রফেসর ডক্টর আকবর আলী শাহ, বিশিষ্ট মনোবিদ জয়শ্রী ভট্টাচার্য, সাহিত্যিক ইন্দ্রজিৎ মহাশয়। কার্যকরী সম্পাদক মহাশয় অনুষ্ঠানে তার দুটি সংকলনে বিশেষ করে শিশু লেখকদের লেখার জগতে হাতে খড়ি দেওয়া করান। সম্পাদক মহাশয় বললেন, সাহিত্যিক জোয়ার আসছে তা এখনও লক্ষণীয়। আগামীতে একটি উন্মুক্ত পরিবেশে সাহিত্য অনুরাগীদের আহ্বান জানিয়েছেন তিনি।
আমাদের এই শব্দ আলো উৎসব কথাকাহন নিবেদিত দ্বিতীয় নিবেদন। আমাদের এই দ্বিতীয় নিবেদনে আমাদের একটা উদ্দেশ্য ছিল, আমাদের একটা মোটিভ ছিল যে নতুন লেখকদের এই বইমেলায় যদি আনা যায়, তার জন্য আমরা এই অনুষ্ঠানটা বইমেলার আগে শুরু করে দিয়েছি। কেন? বইমেলার আগে শুরু করলে একটা পরিচিতি বাড়বে। আর আমাদের কথাকাহন সবসময় প্রথম দিন থেকে বলে এসেছে, বাচ্চাদের নিয়ে, নবীনদের নিয়ে, প্রবীণদের নিয়ে একটা ভালো কাজ করতে চাই। আমরা স্কুলে যে আমরা বলেছিলাম যে ওয়ার্কশপের কথা, ওটাও আমরা অনেক স্কুলে কথা বলেছি, আমরা সাকসেস পাচ্ছি। এর পরবর্তীতে কথাকাহন সবসময় চেষ্টা করবে সাহিত্যকে কিভাবে আবার সমাজে ফিরিয়ে আনা যায়।
তোমার কথা ভাবতে ভাবতে যখন চোখে বাঁধি আমি পাতায় পাতায় ফুটে ওঠে ছবি
কেন আমরা সার্টিফিকেট গুলো দেখেছি, আমরা সার্টিফিকেটে ISBN এর স্ক্যানার দিয়েছি, বারকোড দিয়েছি, সমস্ত ইনফরমেশন দেওয়া ছিল। তো কথাকাহন একটা শুধু প্রকাশনা নয়, লেখকদের মনে একটা ভরসার জায়গা হতে চাই। কথাকাহনে আজকে দুটো টপিক আছে, যে আমাদের যে এই যে সমাজের যে ক্ষয়িষ্ণু দেওয়াল, অর্থাৎ সমাজ ভেঙে পড়ছে, তার ভূমিকায় অর্থাৎ তার অবদানে এই সাহিত্য কিভাবে অবদান রাখছে, এই একটা টপিক।
হয়তো ভুলে গেছো তুমি আমার, ভালোবাসি আমি আজও তোমায়। পাতায় পাতায় অশ্রুতে ভিজে যায়, ভুলতে পারিনি আমি আজও তোমায়।
আর একটা টপিক হচ্ছে আমাদের এই যে সাহিত্যের সাথে মনস্তাত্ত্বিক যে চরিত্র, প্রেম, ভালোবাসা, যন্ত্রণা, বেদনা, দুঃখ, এই যে মনস্তাত্ত্বিক মানস চিত্র, তার মধ্যে সাহিত্য কিভাবে প্রভাব রাখছে, এই দুটো টপিকে আলোচনা আছে। আজকে নেই নেই করে 9টা বই আমরা সম্পাদন করেছি, আমাদের সংকলন করেছেন, সম্পাদনা করেছেন আমাদের সম্পাদকরা। এছাড়াও সবচেয়ে খুশির খবর, আমরা মহেন্দ্রনাথ দত্ত এবং গুডউইন, আমাদের প্রশান্ত রায় অর্থাৎ প্রশান্ত কুমার রায় মহাশয় আমাদের এই বইটা তুলে দিয়েছেন। আমাদের স্বামী বিবেকানন্দের যে মেজ ভাই মহেন্দ্রনাথ দত্ত এবং আমাদের যে গুডউইন, তার সম্পর্কে আমাদের এই বইতে বিভিন্ন তথ্য রয়েছে। স্বামী বিবেকানন্দ কি করতেন, এমন খুব ক্লোজ একটি ব্যক্তিগত তিনি কিন্তু স্মোক করতেন, সেটাও আমরা পেয়েছি গুডউইনের কথায়। তো আমরা এই বইটা আমরা আজকে একক বই হিসেবে প্রকাশ করতে পারবো। এছাড়াও আমাদের আলোস্বর, সব, তারপরে অবনী এবং ফিরতিপথের বাঁকে, বিভিন্ন যে নামে আমাদের সংকলনগুলো রয়েছে 9টা, সেগুলো আজকে প্রকাশ হবে অতিথির দ্বারা। এবং আজকে আমাদের এই ঘর ভরিয়ে দিয়েছে, আমরা তাতে আপ্লুত। আমাদের কৃষ্ণনগরের পর এই দ্বিতীয় নিবেদন, আমরা ভাবতে পারিনি আমরা ফুল হাউস হয়ে যাবে ঘর, আমরা একটু ভয় ছিলাম, কিন্তু সেই ভয় দূর করে দিয়েছেন আমাদের লেখক বন্ধুরা। আমাদের লেখক বন্ধুরা আমাদের যদি সাহস দেয়, আমরা আরো নতুনত্ব রাখবো। যেমন সার্টিফিকেটে রেখেছি, আমরা আমাদের কথাবার্তাতে রেখেছি, ভরসাতে রেখেছি, অত্যন্ত আমরা খুশি। এবং আমাদের এই দ্বিতীয় নিবেদনে এত ভরসা, আমরা আগামীতে যেন আরো ভরসার দায়িত্ববান কাজ করতে পারি, আমাদের ওপর দায়িত্ব দিক লেখকরা, আমরা এটা চাই।
কথাকাহন এই মুহূর্তে আশা করছি 1000 জনকে ক্রস করে দেবে। কথাকাহনের সমস্ত সংখ্যা 1000 জনের কাছে চলে যাবে। আমাদের এই মুহূর্তে 9খানা বই প্রকাশিত হচ্ছে এবং তাতে ব্যাপক হারে লেখা পড়েছে। আমার নিজেরই দুটি সংখ্যা আছে, একটা হচ্ছে আলোস্বর এবং নতুন করি। তাদের লেখক সংখ্যা মানে বলতে গেলে মানে অভূতপূর্ব, মানে এমন দূর দূর থেকে লেখক এসছেন, আসাম থেকে, আমাদের উত্তরবঙ্গ থেকে, দক্ষিণবঙ্গ থেকে, পাশে বাংলাদেশ থেকেও লেখক আসছেন। আমরা এতে খুশি। নতুন কুড়ি যেমন গাছের মধ্যে ফোটে, সে কিন্তু প্রথমে নতুনই থাকে। নতুন মানে সে আত্মপ্রকাশ করছে, তার জীবনটা কেমন তোর না খারাপ কিছুই জানে না। সে ভাবে আমার ভালোই হবে। একটা বাচ্চা যখন জন্মায় সে প্রথমে কাঁদে, কাঁদলেই তার মা তাকে খাবার দেয়। এই কান্নাটাই হচ্ছে শব্দের মধ্যে কান্না। যে ভূমিষ্ঠ হলো, যে লেখক আজকে আমাদের হাত ধরে ভূমিষ্ঠ হলো এই শব্দের জগতে, সে কিন্তু তার কান্না মানে তার লেখনির মাধ্যমে ছড়িয়ে যাবে আশা করি।
কবিতা পাঠ করেছেন, আমরা একটা জিনিস লক্ষ্য করছি, মানে অনেকেই দাঁড়িয়ে আছে, খুব খারাপ লাগছে, কারণ আমি আন্তরিকতায় খুব বিশ্বাসী করি, কারণ
এটাই আমি।
অনেকগুলো বই প্রকাশ পেয়েছে, যাতে আমরা অনেক সাড়া পেয়েছি, অনেক নতুন প্রজন্ম উঠে এসছে, অনেক গ্রাম বাংলা থেকে দূর দূর থেকে সবাই এসছে, তারা কবিতা দিয়েছে।
ঠিক আছে, আমি একটু সময় পেলে আমি সেই জিনিসটা দেখছি, কিন্তু খুব অনেক করে আমি একটা বই আমাদের খুব কাছের বন্ধু, লেখক বন্ধু, আমি মহাশয়কে দিয়ে দিচ্ছি, কৃষ্ণপদের বাচ্চা বর্ধমানে যাবে, তার বয়সের দিকে তাকিয়ে আমি তাকে এই নিয়মটা ভেঙে আমি তাকে দিয়ে দিচ্ছি এই বই এবং তার কবিতা নিয়ে।
এবং আমাদের সবচেয়ে বেশি ভালো লাগছে এখানে মানে হল ভরে গেছে, বসার জায়গা দিতে পারিনি, অনেকে পিছনে দাঁড়িয়ে আছে। এবং যারা নতুন প্রজন্ম, যারা কবিতা দিয়েছে, তারা যে উৎসাহের সাথে এসে এখানে যোগ দিয়েছে, সেটাতে আমরা খুব আপ্লুত।
পাঁচজন করবেন।